আমার নাম ভাইয়া ঝর্ণা।
ঝর্ণা।
হ্যাঁ হ্যাঁ, ঝর্ণা।
বয়স কত?
বয়স তো আঠারো চলতেছে।
বিয়ে হয়েছে?
না ভাইয়া, বিয়ে হয় নাই, মনের মতন মানুষ পাই না, তাই বিয়ে শাদীর কোনো বিষয় হয়নি।
মনের মতো মানুষ পান না, এই জন্য বিয়ে শাদী হয় নাই?
জি না।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি সিলেট।
সিলেটে থাকেন?
হ্যাঁ, আমি সিলেটেই থাকি।
বিয়ে হয় নাই, সিলেটে থাকেন না হচ্ছে পরিবারের সাথে, মানে পরিবার ফ্যামিলি থেকে কি আছে আপনার?
পরিবারে ভাইয়া মা নাই, সতাই মা ঘরে, খুব জ্বালাতন করে আর কি, কষ্ট দুঃখ দেয়।
পরিবার হচ্ছে আপনার সতাই মা, হচ্ছে নিজের মা নাই না?
জি না, নিজের মা নাই, মারা গেছে।
প্রিয় দর্শক, আমি একজন আপুর সাথে কথা বলছি, আপনারা চাইলে তার সাথে কথা বলতে পারবেন বা যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটাই তার, সরাসরি তার নাম্বারে যোগাযোগ করার জন্য স্ক্রিনেই নাম্বার দেওয়া থাকবে। তা আপু, শুনতে চাচ্ছি আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন আপনার জন্য?
বয়স যেমন তেমন হোক ভাই, বয়সে কোনো ভাত মাছ খায় না, বুঝছেন? মানুষের ইচ্ছার বিচার যদি ঠিক থাকে, মনের আবেগ ভালোবাসা থাকে, সেটাই আমার কাছে বড়। যে জ্বালাতনে আমি বাস করি সেটা আমি মনে করি যদি একজন বয়স্ক লোকের কাছে যাই আমি সুখে শান্তিতে থাকতে পারি, ওটাই আমি আল্লাহর কাছে সবুর আছি।
আচ্ছা, আপনার কথা হইল যে বয়সটা যেমনই হোক আমার কোনো প্রবলেম নাই,
জি জি।
আমি চাই মনের মতো একজন মানুষ, হ্যাঁ, যে সবসময় আমাকে পাশে রাখবে বা বিয়ে করে সুখে রাখবে, তাই তো?
হ্যাঁ, জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমি আসলে যতটুকু ওনার সাথে এই এই মুহূর্তে আপনাদের সামনে রেখে বা আপনাদেরকে লাইনে রেখে কথা বললাম, ততক্ষণ ওনার সাথে আসলে যতটুকু বুঝতে পারলাম উনি আসলে একজন জীবন খুঁজছে, জীবন সঙ্গী খুঁজছে যে তাকে খুব ভালো রাখবে, মানে যেটাকে ভালোবাসবে বা ভালোবাসা দিবে নিবে, পাশাপাশি তাকে একটু আহ ডাল ভাত খাইয়ে একটু ভালো রাখার ট্রাই করবে, এরকম একজন মানুষ খুঁজছেন, তাই তো?
জি জি, এরকম একজন মানুষ পেলে আমার জীবনে আর কিছু লাগবে না।
আচ্ছা প্রিয় দর্শক, রেকর্ড তো সবসময় নেই, আপনাদেরকে সবসময় একই কোয়ালিটি কথাগুলো শোনাচ্ছি, প্রতিনিয়ত প্রত্যেকটা মেয়ের সাথে একই কোয়ালিটি কথা বলি। আপনারা নেক্সট আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন যে আমরা আর কি কি প্রশ্ন করব তাদেরকে বা কি কি প্রশ্নের প্রয়োজন হয় আপনাদের, তাহলে আমরা নেক্সট পর্বে তাদের সাথে ওরকম প্রশ্নগুলো তাদেরকে করবো বা তারা উত্তর দিবে আমাদেরকে। তারপর শুনতে চাই, আপনার এই নাম্বারটা কি ইমো আছে?
ভাইয়া রে, ভাত খাওয়ার ভাত নাই, সতাই মাছ জ্বালাতন ভালো লাগে না, আবার ইমো মোবাইল চালাইতেছে। ইমো নাই ভাই।
আচ্ছা, অসুবিধা নেই। হচ্ছে যেখানে ক্ষয় সেখানেই জয়, জানেন আপনি?
কষ্ট যদি আপনার লাইফে না আসে, সুখ কারে কয় সেটা আপনি বুঝবেন না।
হ্যাঁ এটা তো ঠিক আছে।
যার জীবনে কষ্ট আছে আমি তাকে বলি যে আপনি লাকি। কথা বুঝতে পেরেছেন? রাজপ্রাসাদে থেকে কষ্ট সম্বন্ধে বুঝবেন না, তাই আপনি সুখ কারে কয় সেটাও বুঝবেন না।
হ্যাঁ ভাইয়া
তাই আপনার প্রয়োজন প্রথমে জীবনে কষ্টটা আসা, তারপর হচ্ছে আপনি সুখের লক্ষ্যে টার্গেট থাকা। এরপর আপনি যখন সুখ পাবেন তখন তাকে এটাকে সুখ এটা মনে করবেন না, এটা আসলে সুখ বা এটা দুঃখ, এটা সুখ, এটা বেছে নিতে পারবেন।
হ্যাঁ
কিন্তু আপনার লাইফে যদি কষ্টই না থাকে আপনি সুখের সম্বন্ধে কি বুঝবেন?
ভাই শুনেন, সুখ দুঃখ মানুষের কপাল। আমি চাই না সুখ, আমি চাই না দুঃখ। তবে যদি দুবেলা দুমুঠ ডাল দিয়ে ভাত খেয়ে যদি আমি শান্তিতে থাকতে পারি, গাল গালা যদি না করে, যদি অত্যাচার না করে, ওটাই আমার কাছে সুখ।
ও
মাছ দিয়ে ভাত খাওয়াই যদি ভাই আপনি গাল গালাজ করেন, এইভাবে কি আর চলা যায় জীবন?
রাইট রাইট রাইট, ঠিক আছে আপু।
সাতাশ সাতাশ মাথা কীরকম এটা তো জানেই মানুষের।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনি আমার জন্য দোয়া করবেন, পারবেন না?
জি ভাইয়া, আচ্ছা দর্শকের সঙ্গে যোগাযোগটা করবো না।
ঠিক আছে, দর্শক ফোন দিলে ফোন রিসিভ করবেন না কেটে দিবেন?
না না ভাইয়া, এসব করবো না কেন? দর্শকের সঙ্গে কথা না বললে তো ভালো বোঝা, ভালো মানুষকে খারাপ মানুষকে তো আর বোঝা যাবে না। দর্শকের সঙ্গে তো কথাটা বলতেই হবে।
না, প্রত্যেকটা কল রিসিভ করবেন। ঠিক আছে, ভালো থাকেন, আর আপনাকে ধন্যবাদ। দর্শক যারা ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি জীবন গল্পগুলো এতক্ষণ শোনার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ।